গরমে মাছ চাষিদের কী ধরনের অসুবিধাগুলো হয় এবং তাদের আসলে পূর্ব প্রস্তুতি হিসেবে কি কি ব্যবস্থা রাখা উচিত সেই সম্পর্কেই জানব। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা প্রান্তিক পর্যায়ে যারা আছি তাদের আসলে অনেক চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে মাছ চাষটা করতে হয়। শীত পরবর্তী সময় আমরা যে জিনিসটা প্র্যাকটিক্যালি ফিল করছি সেটা হচ্ছে যে খুব দ্রুততার সঙ্গে এপ্রিল মের দিকে টেম্পারেচারটা অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে এবং সেই সাথে সাথে এখানে কোনো একটা সময়ের স্লোটে আপনি দেখলে বুঝবেন যে 7 দিন, 3 দিন, 5 দিন এরকম সময় প্রচণ্ড পরিমাণে রোদ হচ্ছে, যে কারণে মানুষের জনজীবনেও যেমন একটা হিউজ পরিমাণে প্রবলেম হচ্ছে, সেই সাথে সাথে কিন্তু আপনার পুকুরের মাছেরও একটা সেম ধরনের প্রবলেম হচ্ছে। আপনার পুকুরের গভীরতা যে পরিমাণেই থাক না কেন, এখানে দেখবেন যে 1 ফিট 1.5 ফিট পর্যন্ত পানি কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যাচ্ছে। এখন আপনার পুকুরের পানি যদি 2 ফিট 2.5 ফিট 3 ফিটের মধ্যেই থাকে তাহলে আপনার মাছ কিন্তু এখানে চলাফেরা করতে হিউজ পরিমাণে প্রবলেমে পড়বে। আমরা প্রান্তিক পর্যায়ে যে জিনিসগুলো দেখছি সেটা হচ্ছে এই সময়টা বিশেষ করে শীত পরবর্তী সময়ে যখন টেম্পারেচারটা বৃদ্ধি পেতে পেতে 30 ডিগ্রি 34 ডিগ্রি 35 ডিগ্রির ওই দিকটাতে চলে যায়, তখন যেটা হয় যে পুকুরের পানি কিন্তু দ্রুততার সঙ্গে, খুব দ্রুততার সঙ্গে কমে যায়। আরেকটা দিক এখানে আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে যে আপনার পুকুরে নর্মালি 6-7 ঘন্টা যেমন টেম্পারেচার বা রোদ পেত, সেটা ওই সময়টা আর একটু বেশি সময় ধরে পায় বা 8 ঘন্টা 8.5 ঘন্টা পর্যন্ত পায়। তো এই সময় যে জিনিসটা হয় যে আপনার পুকুরে যদি জৈব পদার্থের উপস্থিতি বেশি থাকে তাহলে এখানে পুকুরের পানিটা উপরে গাজো গাজো হয়ে যায় বা হচ্ছে ফেনা ফেনা হয়ে যায়। এর কারণ হচ্ছে যে ভিতরের যে পচন প্রক্রিয়াটা এটা দীর্ঘ সময় ধরে হয় বা ডিকম্পোজিশনটা দীর্ঘ সময় ধরে হওয়ার কারণে আপনার কিন্তু পুকুরে ফেনা ফেনা জাতীয় জিনিস তৈরি হয়। আরেকটা জিনিস এখানে হয় সেটা হচ্ছে যে পুকুরে কিন্তু অক্সিজেন শর্ট হয়। কারণ সাইন্টিফিক্যালি বলতে গেলে আসলে অনেক ব্যাপার এখানে। প্রথমত হচ্ছে যে আপনাকে বুঝতে হবে যে অতিরিক্ত টেম্পারেচারে পুকুরে পানি তো জলীয় বাষ্প হয়ে উপরের দিকেও যেমন যায়, সেই সাথে সাথে পানির যে কণা এটার ভিতরে যে অক্সিজেন ধারণ ক্ষমতাটা এটা কমে গিয়ে পুকুরের পানিতে অক্সিজেনটা কমে যায়। আরেকটা জিনিস এখানে ঘটে সেটা হচ্ছে যে পুকুরে কিন্তু পিএইচ এর মানও উঠানামা করে। কারণটা হচ্ছে যে আমরা জানি যে পিএইচ এর মানটা ঠিক না থাকলে, বেশি হয়ে গেলে বা কম হয়ে গেলে পুকুরের থেকে কিন্তু মাছের বসবাসের জন্য খুব বেশি কষ্ট হয়।
আরও কিছু ব্যাপার এখানে ঘটে যখন আপনার এই 5 দিন 7 দিনের এই হিউজ পরিমাণ টেম্পারেচারের সময়টা পড়ে। তার মধ্যে একটা হচ্ছে যে এই সময় দেখবেন যে দুপুরবেলা, সকালবেলা বা বিশেষ করে বিকালবেলার দিকে 2টা 3টার দিকে মূলত এই সময়টা দেখবেন যে হুট করে বৃষ্টি চলে আসে। 10 মিনিট 5 মিনিট একটা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়ে আবার রোদ উঠে উঠলো। এরকম সময়টা কিন্তু পুকুরে পানিতে অক্সিজেন শর্ট হয়ে মাছ কিন্তু ভেসে ওঠে। যাদের বড় প্রজেক্ট বিশেষ করে তাদের এই সময়টা কিন্তু মাছ মারা যাওয়ার একটা চান্স হিউজ পরিমাণে তৈরি হয়। তো আমরা যারা প্রান্তিক পর্যায়ে চাষি আছি তাদের আসলে এই সমস্যা যেগুলো বললাম, এছাড়াও যেহেতু আরও অনেক ধরনের সমস্যা আছে, তো এগুলোকে আমরা আসলে প্রতিকার কিভাবে করব বা হচ্ছে আমাদের মাছের প্রজেক্টগুলো, আমাদের স্বপ্নগুলো যাতে এইখানে এরকম অবস্থায় নষ্ট হয়ে না যায়। কারণ আপনি যদি বছরের শুরুতেই একটা বড় ধরনের ধাক্কা খান তাহলে কিন্তু আপনার মাছ প্রজেক্টটা হচ্ছে ওই লেভেলের প্রফিট আপনি করতে পারবেন না। তো একটা প্রবলেম। তো আমরা করণীয় বলতে যে জিনিসটা আমি বুঝতেছি বা আমার এই 5-7 বছরের অভিজ্ঞতা থেকে আমি যে জিনিসটা জানছি সেটা হচ্ছে যে আপনাকে পুকুরে যদি আপনার চাপের মাছ থাকে অথবা রেণু থাকে বা রেণু থেকে ধানি পোনা থাকে, যেটাই থাক না কেন, আপনাকে ডেফিনেটলি 4-5 ফিটের দিকে পানি করতে হবে। এর কারণ হচ্ছে যে ওই সময়টা বৃষ্টি কিন্তু কম হয়, 5 দিন 10 দিন বৃষ্টি হয়, আবার 10 দিন 15 দিন পর্যন্ত একটা লং টাইম বৃষ্টি না থাকার কারণে পানিটা দ্রুত নেমে যায়। তো আপনাকে মোটর অথবা মেশিন আপনি যেভাবেই পুকুরের পানিটা ধরে রাখেন না কেন, এটাকে আপনাকে ধরে রাখতে হবে। এখন যদি হচ্ছে যে আপনার পুকুরে যদি 3 ফিট আপনি পানি রাখেন, এটা যদি 1.5-2 ফিট যদি দেখা যাচ্ছে যে কোনো কারণে হিট হয়ে যায়, তাহলে যদি উপরের স্তরে মাছ চলে আসে তাহলে এই পানিটা যে গরম, এটাতে মাছ পড়লে মাছ কিন্তু মারা যেতে পারে অথবা মাছের বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। এই কারণে আপনাকে পানির লেয়ারটা বাড়াইতে হবে। আমার কাছে মনে হয় যে 4-5 ফিটের দিকে নিয়ে যাওয়া উচিত। বিশেষ করে হচ্ছে যে যেই সময়টা আপনি দেখবেন যে গরম বেশি থাকছে, ধরেন যে আপনার হচ্ছে যে এক সপ্তাহ ধরে গরম চলছে, ওই এক সপ্তাহ ধরে আপনি মেশিনটাকে দিনের বেলা বা মোটরটাকে আপনি দিনের বেলা চালায় দেন। এখন যাদের প্রজেক্টে মোটর সার্ভিস আছে তাদের একটা দিক বিবেচনা করতে হবে যে ওই সময় কিন্তু ইলেকট্রিসিটি ওই লেভেলের সাপোর্ট আপনাকে দেবে না। এখন আপনার ধরেন যে 20 লাখ টাকার মাছ আছে, এখন আপনি যদি এই 20 লাখ টাকার মাছকে সেভ করতে গিয়ে যদি আপনাকে মেশিন একটা কিনতে হয় 5-10 হাজার টাকার, তাহলে আপনাকে এটা কেনা উচিত বলে আমি মনে করি। কারণটা হচ্ছে যে না হলে হুট করে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেলে আপনার কিন্তু হিউজ পরিমাণে প্রবলেম হবে আপনার ব্যবসার। তো এই জন্য আমি আসলে এই তথ্যগুলো আপনাদের দেওয়ার ট্রাই করছি। আরেকটা দিক আপনাকে বিবেচনা করতে হবে যে যেহেতু বিদ্যুতের একটা বড় প্রবলেম হবে। যদি আপনাদের সোলার প্যানেল না থাকে তাহলে আপনাকে কিন্তু এই এখন যেহেতু ছোটো মেশিন এগুলো বের হয়েছে, আমি জানি না আপনারা জানেন কি না, বাট আমাদের এদিকে বের হয়েছে 10-11 হাজার টাকার মধ্যে, পেট্রোল দিয়ে চলে এবং মুভ করতে, বিশেষ করে মুভ করতে এটার ফ্যাসিলিটিস হচ্ছে যে মুভ করতে খুব সুবিধা। এটা মোটামুটি বোধহয় 18-20 কেজি ওজনের হবে, মানে এটাকে বলা হচ্ছে যে মোটর সাইকেলের ইঞ্জিন এরকম টাইপের আর কি। তো এটা কিন্তু খুব বেশ ভালো আমি মনে করি মুভ করার জন্য। বিশেষ করে হচ্ছে আপনার প্রজেক্ট যদি মনে করেন যে এক জায়গা থেকে আরেক জায়গায় আপনাকে মুভ করতে হয়, আপনি এক পুকুরে 2 ঘন্টা 2 ঘন্টা পানি দিয়ে আরেক পুকুরে দিয়ে দিলেন। আমার কথা হচ্ছে যে দুপুরের ওই সময়টা আপনার ভূগর্ভস্থ ঠান্ডা পানি যদি আপনার প্রজেক্টে পড়ে, তাহলে পানিতে যে টেম্পারেচারটা হিট হয়ে যাওয়ার কথা ছিল, পুকুর পানিটা যে হিট হয়ে যাওয়ার কথা ছিল, সেটার চান্স কিন্তু অনেকটাই কমে যাবে। একটা ব্যাপার হচ্ছে যে যদি আপনার প্রজেক্টে এই সময়টা অক্সিজেন শর্ট করে, তাহলে ভূগর্ভস্থ পানি দেওয়ার পাশাপাশি আপনাকে অক্সিজেন ট্যাবলেটও খুব দ্রুততার সঙ্গে দিতে হবে। অক্সিজেন ট্যাবলেটের একটা রুলস হচ্ছে যে আপনার চকের মতো সাইজের যেটা মোটা মোটা, এটাকে আপনাকে যেটা করতে হবে যেটা দীর্ঘ সময় ধরে পুকুরের পানিতে খুব স্লোলি মিশে, যদি মাঝে মাঝে আপনার পুকুরে মাছ ভাসে তাহলে আপনাকে এটা ব্যবহার করা উচিত। আর যদি দ্রুততার সঙ্গে আপনার প্রজেক্টের অক্সিজেন সাপোর্ট বাড়াতে চান তাহলে কিন্তু আপনাকে চিনির মতো যেটা চিকন দানা, এটা আপনাকে পানিতে গুলিয়ে সম্পূর্ণ পুকুরে খুব দ্রুততার সঙ্গে ছিটিয়ে দিতে হবে। তো আপনার প্রজেক্টের পরিবেশ অনুযায়ী আপনি যদি মাছ ভাসে বা এই গরমের সময়টা ভাসে তাহলে চিনি জাতীয় যেটা, এটা আপনাকে ব্যবহার করা উচিত বলে আমি মনে করি। আরেকটা ব্যাপার হচ্ছে যে যদি এই সময়টা আপনি দেখেন যে আপনার মাছের কোনো ধরনের প্রবলেম হয় বা না হয়, কিন্তু এই 5-7 দিনের যে হিউজ পরিমাণ হচ্ছে যে আপনার এই যে টেম্পারেচার, এই সময়টা কিন্তু খাদ্য বন্ধ রাখতে হবে। কার্প জাতীয় মাছের ক্ষেত্রে বলছি খাদ্য বন্ধ রাখতে হবে, কারণ এটাতে হিউজ পরিমাণ ডিকম্পোজিশন হবে। আমরা নিজেরাও যদি আমাদের দিক মানে হিউম্যান বডির দিকগুলো লক্ষ্য করি, প্রাণী জাতীয় জিনিস যেহেতু এরা, তো সেক্ষেত্রে আমি জিনিসটা বুঝি যে আপনি গরমে একটু বেশি খেলে যেমন হাঁসফাঁস এই সেই ওঠে, পরিবেশ খুব অকওয়ার্ড থাকে, তো আপনাকেও এই জিনিসটা ভাবতে হবে যে আপনি মাছেও ওই সময়টা, বিশেষ করে হচ্ছে ওই সময়টা আপনি খাদ্য দিয়েন না, খাদ্যটাকে বন্ধ রাখতে হবে। কারণ মাছ আপনার প্রজেক্টে যদি আপনি আধা মণ এক মণ হচ্ছে বা 20 কেজি 30 কেজি যদি আপনি খাদ্য দেন, তাহলে এই 20 কেজি 30 কেজি খাদ্য খেয়ে মাছ যে মলটা ত্যাগ করবে, এটা আপনার প্রজেক্টে কিন্তু কোনো ধরনের প্রবলেম তৈরি করতে পারে। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা যারা কার্প জাতীয় মাছ চাষ করি তাদের ডেফিনেটলি আপনাকে সারটা বন্ধ রাখতে হবে এই সময়টা। যদি আপনার প্রজেক্টের পানি অতিরিক্ত মাত্রায় সবুজ হয়ে যায় তাহলে আপনি অল্প একটু ব্যবহার করেন বা আগে ব্যবহার করেন বা পরে ব্যবহার করেন, ওই 4-5 দিন বৃষ্টি হয়ে যাওয়ার পরে আপনি ব্যবহার করেন। কারণ ওই 4-5 দিনে যেটা হয় যে কিন্তু আপনি যদি সার ব্যবহার করেন, পুকুরে কিন্তু ফাইটোপ্লাঙ্কটন ব্লুম হয়ে যাওয়ার একটা চান্স তৈরি হয়, যেটা আপনার প্রজেক্টে সবগুলো মাছকে কিন্তু একটা হিউজ পরিমাণে ধকল তৈরি করতে পারে, এমনকি মাছ মারাও যেতে পারে। তো গরমের প্রস্তুতি হিসাবে আমি এই তথ্যটুকু আপনাদের দিলাম। আশা করছি যে আপনাদের এই পদ্ধতিগুলো অবলম্বন করে আপনার মাছ চাষটাকে সেফ থাকবে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।